মদিনার জমিনে সবচেয়ে গরিব সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নিজের পরার মতো কোনো কাপড় ছিল না, শুধুমাত্র লজ্জাস্থান ঢাকার জন্য একটা মাত্র কাপড় ছিল। সেই লজ্জাস্থান ঢেকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে এসে নামাজ পড়তো। মদিনার ভিতরে সবচেয়ে গরিব সাহাবী হযরত বেলাল। একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে দেখলেন যে বেলাল তার সামনে একটা ছোট্ট স্তূপ, খেজুরের স্তূপ নিয়ে বসে আছে। কিসের স্তূপ? খেজুরের স্তূপ নিয়ে বসে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুরের স্তূপ দেখে বেলালকে ডাক ডাক দিয়ে বলতেছে, মা হাযা ইয়া বেলাল, হে বেলাল, এটা কি? এটা কি জমা করে রেখেছো তুমি? তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর করতেছেন, শাইউন ইদ্দাখারতুহু লিগাদিন ইয়া রাসূলুল্লাহ, এই সামান্য কিছু খেজুর আমি এটা আগামীকালের জন্য, ভবিষ্যতের জন্য জমা করে রেখেছি। এই কথা শোনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার রং পরিবর্তন হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে বেলাল, কিয়ামতের দিন যেদিন জাহান্নামের আগুন তোমাকে পোড়াবে, সেই জাহান্নামের আগুনের কি তুমি ভয় করো না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين ينفقون في السراء والضراء، الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس، والعافين عن الناس والله يحب المحسنين. মোহতারাম হাজিরিন, যেহেতু সময় সংক্ষিপ্ত, সুতরাং আমি আমার মুকাদ্দামাটাকে দীর্ঘায়িত করব না, মূল আলোচনার দিকে চলে যাব। আমি আপনাদের সামনে পবিত্র কালামে পাক থেকে কোরআনের একটি আয়াতকে তিলাওয়াত করেছি। এই ছোট্ট আয়াত নিয়েই সামান্য কিছু কথা আপনাদের সামনে আলোকপাত করবো ইনশাআল্লাহ। এই আয়াতের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুত্তাকির তিনটি গুণের কথা উল্লেখ করেছেন। কোন ব্যক্তি যদি প্রকৃত অর্থে মুমিন হতে চায়, কোন ব্যক্তি যদি প্রকৃত অর্থে মুত্তাকি হতে চায়, তাহলে তার ভিতরে অবশ্যই এই তিনটা গুণ থাকতেই হবে। الذين ينفقون في السراء والضراء, যারা প্রকৃত অর্থে মুমিন হবে, যারা প্রকৃত অর্থে মুত্তাকি হবে, তাদের ভিতরে একটা গুণ অবশ্যই থাকতে হবে, সেটা হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, অর্থাৎ তারা সচ্ছল এবং অসচ্ছল, দারিদ্রতা এবং সচ্ছল উভয় অবস্থাতে আল্লাহ রাব্বুল আলামিনের পথে দান করবে। আমরা যদি প্রকৃত অর্থে মুমিন, প্রকৃত অর্থে মুত্তাকি হতে চাই, তাহলে আমাদের এই গুণে গুণান্বিত হতে হবে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা, সচ্ছল অবস্থাতেও দান করতে হবে, অসচ্ছল অবস্থাতেও দান করতে হবে। আমি যদি সচ্ছল অবস্থায় থাকি তাহলে আমার বেশি বেশি দান করতে হবে, আর যদি অসচ্ছল অবস্থায় থাকি তাহলে কম দান করব। যদি আমার অবস্থা ভালো থাকে তাহলে আমি বেশি দান করব। যদি আমার সংসারে টানাপোড়েন চলে, অবস্থা যদি খারাপ যায়, সময় যদি খারাপ যায়, তাহলে আমি কম দান করব। কিন্তু এই দানের ধারাবাহিকতাকে কন্টিনিউ রাখতে হবে, ঠিক কিনা? মদিনার জমিনে সবচেয়ে গরিব সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নিজের পরার মতো কোনো কাপড় ছিল না, শুধুমাত্র লজ্জাস্থান ঢাকার জন্য একটা মাত্র কাপড় ছিল। সেই লজ্জাস্থান ঢেকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে এসে নামাজ পড়তো। মদিনার ভিতরে সবচেয়ে গরিব সাহাবী হযরত বেলাল। একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে দেখলেন যে বেলাল তার সামনে একটা ছোট্ট স্তূপ, খেজুরের স্তূপ নিয়ে বসে আছে। কিসের স্তূপ? খেজুরের স্তূপ নিয়ে বসে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুরের স্তূপ দেখে বেলালকে ডাক ডাক দিয়ে বলতেছে, মা হাযা ইয়া বেলাল, হে বেলাল, এটা কি, এটা কি জমা করে রেখেছো তুমি? তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর করতেছেন, শাইউন ইদ্দাখারতুহু লিগাদিন ইয়া রাসূলুল্লাহ, এই সামান্য কিছু খেজুর আমি এটা আগামীকালের জন্য, ভবিষ্যতের জন্য জমা করে রেখেছি। এই কথা শোনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার রং পরিবর্তন হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে বেলাল, কিয়ামতের দিন যেদিন জাহান্নামের আগুন তোমাকে পোড়াবে, সেই জাহান্নামের আগুনের কি তুমি ভয় করো না? আনফিকিয়া বেলাল, আনফিকিয়া, আনফিকিয়া বেলাল, হে বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো, হে বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো। লা তাখশা মিন যিল আরশি ইগলালা, তুমি আল্লাহর কাছে কোনো কিছুর কমতির ভয় করো না। তুমি দান করলে যে তোমার দানের বিষয়বস্তুগুলা তোমার রেজেকের ভিতরে যে কমতি হয়ে যাবে এমনটা কখনো ধারণা করো না। লা তাখশা মিন যিল আরশি ইগলালা, আল্লাহ তাআলার ভান্ডারের কমতির ভয় তুমি করো না। তুমি আজকে দান করলে, এই দান করলে তোমার মালামাল কিন্তু কমবে না। আর তুমি যদি দান না করো, আল্লাহর যেটা ফয়সালা হয়ে গেছে, আল্লাহর যেটা ফয়সালা হয়ে গেছে তোমার অর্থ থেকে বের করবে, এটা কিন্তু আল্লাহ বের করেই নেবে। আল্লাহ তাআলার একটা নিজাম আছে দুনিয়া চালানোর।
আপনি যদি আল্লাহর রাস্তায় দান না করেন, ভালো কাজে নিজের সম্পদকে ব্যয় না করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জোর করে আপনার সম্পদকে বের করে দিবে আপনার থেকে। কিভাবে? আপনাকে অসুস্থ বানিয়ে দিবে, আপনার স্ত্রীকে অসুস্থ বানিয়ে দিবে, আপনার পরিবারবর্গ এত অসুস্থ হয়ে যাবে যে আপনার লক্ষ লক্ষ টাকা বের হয়ে গেছে টেরও পাবেন না। কিন্তু ওই অর্থটা যদি আপনি নিজ অনুগ্রহে, নিজ ইচ্ছায় কোনো মসজিদে অথবা আল্লাহর কোনো রাস্তায় দান করেন, যদি কোনো মাদ্রাসায় দান করে দেন, তাহলে আপনার যে সম্পদ, এই সম্পদটা সেভ হয়ে যাবে, আপনার সম্পদটা আপনার থেকে যাবে, এই সম্পদ কিন্তু কমবে না। পক্ষান্তরে আপনি যদি দান না করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেটা নেওয়ার কথা সেটা কিন্তু আপনার হাত থেকে নিয়েই নেবে, যে কোনো অবস্থাতে, যে কোনো অবস্থাতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বখিল থেকে আল্লাহ তাআলা কিভাবে টাকা বের করে? বলে বখিল থেকে টাকা বের করে হলো মান্নতের মাধ্যমে। কিসের মাধ্যমে? মান্নতের মাধ্যমে। যখন একটা অসুস্থতা দেয়, আল্লাহ যখন একটা অসুস্থতা দেয়, তখন সে বাধ্য হয়ে বলে যে এই আল্লাহ, আমার সন্তান যদি ভালো হয়ে যায় তাহলে আমি এত টাকা অমুক মসজিদে দান করব, এত টাকা অমুক মাদ্রাসায় দান করব। তাহলে আপনার এই অর্থটা তো বের হলোই, কিন্তু এই বের হওয়ার কারণে আপনার কোনো সওয়াব লেখা হবে না। পক্ষান্তরে যদি আপনি স্বেচ্ছায় নিজের ইচ্ছায় আল্লাহর রাস্তায় দান করেন, সেই দানের কত মর্যাদা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মাঝে ইরশাদ করেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলীম। অর্থাৎ আপনি যদি 1 টাকা আল্লাহর রাস্তায় দান করেন, 1 টাকা যদি আল্লাহর রাস্তায় দান করেন, তার দৃষ্টান্ত হলো একটা বীজ যদি আপনি গাড়েন, একটা বীজ থেকে সাতটা শীষ বের হয় এবং প্রত্যেকটা শীষে 100টা করে দানা থাকে। তার মানে আপনি যদি 1 টাকা দান করেন, তাহলে আল্লাহর রাস্তায় 700 গুণ সওয়াব পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর রাস্তায় দান করার তৌফিক দান করেন।